আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। তো আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যেটির নাম হচ্ছে বার্ধক্য ভাতার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে 1000 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। তো ইতিমধ্যে আপনাদের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো এবার এই চলতি মে মাসে কিন্তু আপনাদের দেওয়া হবে ডবল টাকা, অর্থাৎ 2000 টাকা। তো কাদের কাদের এবার বার্ধক্য ভাতায় দেওয়া হবে 2000 টাকা, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশনে বা সেটা দেওয়া আছে, ঠিক আছে। তো কারা পাবেন এবার ডবল টাকা সেটা একটু দেখে নিন। চলুন অন স্ক্রিন আমরা দেখিয়ে দিই। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে অন স্ক্রিন কী বলা হয়েছে। তার আগে আমি আপনাদের আরেকবার বলবো, এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো কি বলা হয়েছে, এবার বার্ধক্য ভাতার বিরাট বড় খুশির খবর। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যেটির নাম হচ্ছে বার্ধক্য ভাতা। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের প্রত্যেক মাসে 1000 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। আপনারা প্রত্যেকেই জানেন ইতিমধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের 1000 টাকা ঢুকে গিয়েছে। তো যারা আপনারা বার্ধক্য ভাতার টাকা নিয়মিত পাচ্ছেন, ইতিমধ্যে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের টাকা অনেক আগে ঢুকেছে। তো এবার কবে ঢুকবে আপনাদের মে মাসের টাকা, এটা কিন্তু আপনাদের অনেকের মনে কোশ্চেন। তো এবার ঢুকবে আপনাদের মে মাসের টাকা, সেই টাকাটা কবে ঢুকবে সেটাই বলা হচ্ছে এখানে। কি বলা হয়েছে যে মে মাসের টাকা ঢোকা নিয়ে এখনও পর্যন্ত যে আপডেটটি রয়েছে সেটি হলো এই চলতি মাসের 15 তারিখের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার আরও 1000 টাকা ঢুকবে। মানে এই যে চলতি মে মাস রয়েছে, মে মাসের টাকাটা আপনাদের 15 তারিখের মধ্যে কিন্তু ঢুকবে এখনও পর্যন্ত আপডেট। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, তবে এই মে মাসে শুধু 1000 নয়, দেওয়া হবে 2000 টাকা। এই মে মাসে কিন্তু দেওয়া হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি 2000 টাকা। কাদের কাদের দেওয়া হবে 2000 টাকা সেটাই কিন্তু আপনারা এখানে জানতে পারবেন বা দেখতে পারবেন। তো কি বলা হয়েছে, এই টাকা কাদের দেওয়া হবে, মে মাসে যে 2000 টাকা দেওয়া হবে এই টাকা কাদের দেওয়া হবে? যারা আপনারা বিভিন্ন কারণে এপ্রিল মাসের টাকা পাননি, আপনাদের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেনি, যারা আপনারা আগের মাসের টাকাটা পাননি বা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, এমন যারা রয়েছেন শুধুমাত্র তাদেরই আপনাদের এই মে মাসের ডবল টাকা দেওয়া হবে। মানে আপনাদের এপ্রিল মাসের টাকা ঢুকবে, সাথে এই মে মাসের টাকা, দুই মাসের টাকা মিলে, দু মাসের টাকা মিলে কিন্তু 2000 টাকা ঢুকবে। তাহলে বুঝতে পারছেন আপনাদের বার্ধক্য ভাতায় যে আপনারা শুনতে পাচ্ছেন যে 2000 টাকা দেওয়া হবে, এরকম কিন্তু মোটেও না। আপনাদের যাদের এপ্রিল মাসের টাকা বাকি রয়েছে আপনাদেরই কিন্তু মে মাসে ডবল টাকা ঢুকবে, দু মাসের টাকা মিলে, ঠিক আছে। চারিদিকে আপনারা যে খবরাখবরগুলো শুনতে পাচ্ছেন যে এবার থেকে বার্ধক্য ভাতায় দেওয়া হবে 2000 টাকা, সেটা কোনো ব্যাপার নয়। সেরকম অফিসিয়ালি কোনো আপডেট আসেনি। সেরকম আপডেট আসলে আমরা সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। শুধুমাত্র আপনাদের বাকি টাকা রয়েছে, মানে যাদের বাকি টাকা রয়েছে যাদের, আপনাদেরই ডবল টাকা ঢুকবে। মানে বিগত মাসে বা আগের মাসে যে টাকা বাকি ছিল সেই মাসের টাকা বাকি থাকলেই এবং আপনার সমস্ত ডিটেলস ঠিকঠাক থাকলেই কিন্তু মে মাসে ডবল টাকা পাবেন। আশা করি বুঝতে পারছেন।